আজকের নাটক-কথায় কথায়, কাহিনী-আনন্দ মজুমদার, নাট্যরূপ প্রিয়া সেনগুপ্ত, অভিনয়ে সুমন্ত গাঙ্গুলি ও প্রিয়া সেনগুপ্ত।
ওই যা বাবা, এতটা রাত হয়ে গেল, রাস্তায় তো দেখছি লোকজন নেই। এখন থেকে টিউশনগুলো আরো তাড়াতাড়ি সেরে ফেলতে হবে। বাহ, কি সুন্দর চাঁদ উঠেছে! আহা, পূর্ণিমার চাঁদ, একটা হাওয়াও দিচ্ছে। এই এই এখানটা বসি। আহ, সামলে দারা দারা, কারো নজর,
এই যে মশাই,
কারো নজর, কারো নজর।
এই যে মশাই, এই যে মশাই, খুব আমাকে একলা ফেলে চলে গেছে।
কি
কখন থেকে ডাকছি পেছন থেকে। আরে আমি কি এত দৌড়তে পারি?
কে
বাবুর রাগ দেখো না। আচ্ছা, সামান্যতেই তুমি এত রেগে যাও কেন বলো তো?
মানে
কোনোদিন কি একটু হাসি মুখে থাকতে পারো না? উফ, কি একটু বলেছি অমনি এত রাতে কেউ কাউকে একা ফেলে চলে আসে? আমার যদি কিছু হয়ে যেত।
কি আমাকে বলছেন? ঠিক কি বলছেন বলুন তো? রাগ ফেলে আসা কাকে? কি ব্যাপার, মতলবটা কি আপনার বলুন তো?
আর বসে থাকতে হবে না, চলো চলো। তুমি আমার বাবা মার নামে যা তা বললে বলেই তো আমার মেজাজটা ওরকম খারাপ হয়ে গেল। হ্যাঁ, আমার হাই ব্লাড প্রেশার আছে, তুমি জানো না? তুমি জানো না আমি আমার বাবা মার নামে কোনো কথা সহ্য করতে পারি না। কতবার বলেছি, কতবার বলেছি, যা বলতে হয় আমাকে বলো, আমার বাবা মাকে কেন? জানো না কতটা তাদের ভালোবাসি? হ্যাঁ, আমার বুঝি মন খারাপ হয় না?
এই আরে দাঁড়ান দাঁড়ান ম্যাডাম, কি শুরু করেছেন কি? এ কি, কে আপনি?
আমি জানি, আমি জানি সব শ্বশুর সব জামাইরা শ্বশুর শাশুড়িকে পছন্দ করে না, আমি জানি। তো মানুষের মন তো সবসময় বদলেও তো যায়। আজ যে কাছে কাল সে দূরের। আমার ঠাম্মা তো বলতো, বাবা মানুষের মনকে কখনো বিশ্বাস করতে নেই।
এ তো দেখছি মহা মুশকিলে পড়লাম। কে আপনি? কস্মিন কালেও তো আপনাকে দেখেছি বলে মনে করতে পারছি না। কি আবল তাবল বকছে বল তখন থেকে।
প্লিজ প্লিজ, অনেক হয়েছে, হাত ছেলে মানুষই করো না। ফিরে চলো, ফিরে চলো, তাড়াতাড়ি ঘরে পৌঁছো। তোমার কত কাজ বাকি পড়ে আছে বলো।
এই চুপ চুপ, প্লিজ একটু থামুন। এত রাতে আপনার সঙ্গে যেতে বলছেন, কে আপনি, পাগল নাকি? কিন্তু পোশাক আশাক দেখে তো ঠিক। এই সত্যি বলুন তো, ঠাট্টা করছেন নাকি? সত্যি বলুন।
মানে কি ভাবছেন আপনি? আমি এক্ষুনি চেঁচিয়ে চেঁচিয়ে লোক জড়ো করব আর বলবো এই লোকটা না আমার সম্মানহানি করেছে, অমনি আমার দলের লোকেরা এসে আপনাকে ঘিরে ফেলবে আর যত টাকা পয়সা আছে ছিনিয়ে নেবে। ধুর, এসব বস্তা পচা সিনেমার সিন আজকাল আর চলে না। এই পোস্তকে নিয়ে আমি যে কি করি।
না না, ঠিক তা নয়, অতটাও ভাবিনি, কিন্তু ব্যাপারটা
নাই তো, নাই তো, আপনাকে দেখে তো মনেই হয় না যে আপনার পকেটে কোনো পয়সা কড়ি আছে বলে। এত আয়োজন করে কেউ আপনার মতো ভুলভাল লোককে ছিনতাই করবে নাকি?
কারেক্ট কারেক্ট, সেটা তো আমি জানি যে আমায় অন্তত কোনো বোকা ছিনতাই করবে না। তবে এবার আর হেয়ালি না করে দয়া করে আপনি বলবেন যে ঠিক কি কি চাইছেন, প্লিজ। আমার কিন্তু আর ধৈর্য থাকছে না।
ওকে, তবে শুনুন, এই মুহূর্তে না আপনাকে আমার ভীষণ প্রয়োজন। দূর থেকে আপনাকে দেখতে পেয়ে ছুটে এলাম তাই। আপনি প্লিজ, আপনি প্লিজ এরকম ভান করুন যে আমি আর আপনি খুবই পরিচিত, প্লিজ। মানে আমরা দুজনেই খুবই ক্লোজ রিলেশন আর কি, মানে
এই তা হয় নাকি? চিনি না, জানি না, আর তাছাড়া এইসব আমি করবোই বা কেন?
আস্তে কথা বলুন প্লিজ, আস্তে আস্তে, চিৎকার করবেন না প্লিজ। পেছনে তাকিয়ে দেখুন, দেখুন না, দেখুন চারটে গুন্ডা ছেলে, দেখছেন আমাদের ফলো করছে অনেকক্ষণ থেকে।
কোন দিকে? ও আচ্ছা, হ্যাঁ দেখেছি। তাই তো, মানে
আরে ওরা অনেকক্ষণ ধরে আমাকে, মানে সেই আগে স্টেশন থেকে ফলো করছে। আমি স্টেশনে নেমেছি দেখে ওরাও নেমেছে।
ও
আমাকে একলা পেয়ে কম্পার্টমেন্টে বিচ্ছিরিভাবে হাসছিল, চিৎকার করে গানও গাইছিল।
আচ্ছা, হুম হুম,
কি জানি বোধহয় নেশা করেছে, এর ওর গায়ে তো ঢলে ঢলে পড়ছে। দেখুন দেখুন, বড্ড ভয় করছে। এতটা রাত একলা মেয়ে আমি।
ও হো হো, হ্যাঁ তাই তো তাই তো তাই তো, ঠিক ঠিক। তবে আপনিও বা এত রাতে একলা কেন বেরিয়েছেন? শীতের রাত, জানেন তো জায়গাটা কত বাজে।
সেসব কথা পরে, এখন চলুন চলুন তাড়াতাড়ি পা চালান, পা চালান, জোরে জোরে।
বেশ, কোন দিকে যাবেন বলুন?
আপাতত আপনি যেদিকে যাচ্ছিলেন আমিও সেদিকেই যাব। আমি অবশ্য থাকি ওই শিব মন্দিরের পেছনটায়, মানে ওই বোসপাড়ায় আর কি।
তা বেশ তো, ওই দিকেই চলুন, চলুন আমি পৌঁছে দিচ্ছি।
কিন্তু ওরা যে খুব কাছে এসে পড়েছে, শুনতে পাচ্ছেন? পাচ্ছেন না? পায়ের শব্দ, হাসির আওয়াজ।
এই না না, হ্যাঁ, তুমি বুঝতে পারছো না, it's very insulting. আমাকে তুমি কখনোই অমন করে বলতে পারো না। সত্যি নয়, এটা অভিনয়। হ্যাঁ,
কি? ও হ্যাঁ হ্যাঁ, তাই বলে কি আমাকে ফেলে রেখে অন্য কম্পার্টমেন্ট থেকে উঠতে হবে? আমার যদি কিছু হয়ে যায় তোমার আর কি যায় আসে বলো?
এই রাগ হয়ে গেছিল তাই তো।
বুঝেছি, আমি আর কে তোমার? আমার ভ্যাবলা কাকার শালির তো ওই জন্যেই ডিভোর্স হয়ে গেল। বউয়ের বাবা মাকে যাওয়াই যাচ্ছে তাই করে।
এই দেখ, এই দেখ, ব্যাস শুরু হয়ে গেল মেয়েদের সেই চিরাচরিত অস্ত্র কান্না। আচ্ছা বাবা, কেঁদো না, কেঁদো না, সরি সরি, এমন করে আর কোনোদিন বলবো না, আমারই অন্যায়। এবার ওদের সাথে দেখা হলেই সাষ্টাঙ্গে প্রণিপাত করবো, যত সব। আচ্ছা পাগল মেয়ে তো তুমি, বাড়ি চলো, বাড়ি চলো, কান্না বন্ধ করো, বন্ধ করো প্লিজ।
Thanks, ধন্যবাদ।
এই তো।
বাবা, অভিনয় করতে করতে একদম ডুবে গিয়েছেন দেখছি। ফর your information, ছেলেগুলো আমাদের দুজনকে দেখতে দেখতে ক্রস করে চলে গেছে মাঠের দিকে অন্ধকারে।
হুম, হ্যাঁ, বেশ পাকা অভিনেত্রীর মতো অভিনয় করলেন তো আপনি।
সে তো আপনিও কম যান না। চলুন চলুন, অনেক রাত হয়ে গেছে। ও ওই মোড় থেকে আমি বাড়ি চলে যেতে পারবো। হ্যাঁ, আর একটুখানি, আর একটুখানি আমাকে এগিয়ে দিন।
আচ্ছা, আপনি আমাকে বিশ্বাস করলেন কি করে? আমিও তো ওদের মতো খারাপ হতে পারতাম।
ওই তো মেয়েরা ঠিক বুঝতে পারে, সিক্স সেন্স আছে না মেয়েদের, কে হাদা গঙ্গারাম আর কে শয়তান, বোধহয় বুঝতে পারে।
হুম, আচ্ছা, তো এত রাতে এই পথ দিয়ে একাচ্ছে ফিরছিলেন সেটা তো বললেন না কেন?
কি করব, ট্রেনটা যে এত লেটে ঢুকলো।
ভাগ্যিস করলো না, মানে এতক্ষণ ধরে একটা আমরা যে মিথ্যে।
মানে মিথ্যে? কেন মিথ্যে বলবো কেন? আমি কলকাতার একটা প্রাইভেট কোম্পানিতে সামান্য একটা চাকরি করি। ঘরে পঙ্গু বাবা, রুগ্ন মা, ছোট ছোট ভাই বোন। যাই হোক যাই হোক, এই মিথ্যে, এই তাৎক্ষণিক নিরাপত্তাটুকু দেওয়ার জন্য আপনাকে আমার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য। আচ্ছা আসি। হ্যাঁ,
একটু দাঁড়ান, চলে যাবেন না, দাঁড়ান, একটা কথা বলুন তো, আপনার এই ফেরার ট্রেনটা আবার কোনোদিন লেট করতে পারে? আবারও ছেলেগুলো আপনার পিছু নিতে পারে তখন?
সেদিনও হয়তো এমন কাউকে পেয়ে যাব, হয়তো আপনারই মতো কোনো মাসিহা।
কিন্তু প্রতিদিন যদি কোনো এক মাসিহা আপনার জন্য দাঁড়িয়ে থাকে, শুধু এই পথটুকু নির্বিঘ্নে আপনাকে পার করে দেওয়ার জন্য।
তাহলে পথ চলার আনন্দ ঘিরে থাকবে আমাকে। হ্যাঁ, আর কোনো ভয় করবেও না, থাকে যদি কেউ।
আচ্ছা, সেই কেউটা কি আমি হতে পারি? I am serious.
আপনি? কিন্তু কিন্তু কিন্তু
কোনো কিন্তু নয়, কোনো কিন্তু নয়, নো আপত্তি, আমি থাকবো।
আহ, দেখুন, দেখছেন কি ফুটফুটে চাঁদের আলো। কতদিন ভালো করে দেখিনি জানেন। রুদ্ধশ্বাসে পার হয়ে যায় রাস্তাটা প্রতিদিন। কত অমাবস্যা পূর্ণিমা চলে যায়, আকাশের দিকে তাকিয়েও দেখি না। ভয় বুক শুকিয়ে যায় যেদিন ট্রেনটা লেট করে।
আজ থেকে আর সেই ভয় রইল না।
আজ থেকে আর সেই ভয় তো রইল না।
ঠিক। এত মিষ্টি কণ্ঠস্বর আপনার, গান গান
গাইতাম, এখন আর গাই না, পারি না।
পারবেন, পারবেন, বললাম এবার থেকে পারবেন।
কি বললেন?
ধরুন হাতটা, ধরুন আমার।
এই না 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 না, প্লিজ প্লিজ প্লিজ, আমি চাই এবার।
কেন ভয় করছে? তখন ভয় পেয়ে যে হাতটা ধরতে চেয়েছিলেন, এখন সম্পূর্ণ বিশ্বাস নিয়ে সেই হাতটা ধরতে পারছেন না। আচ্ছা বেশ, ধরতে হবে না, তবু আমার এই বন্ধুত্বের হাতটা বাড়ানোই রইল আপনারই দিকে। কাল দেখা হবে।
ঠিক আছে, সাবধানে যাবেন। হ্যাঁ, শুভরাত্রি।
শুভরাত্রি আপনাকে।